আসসালামু আলাইকুম। বড় আলমপুরে একটা খামারে আছি, যেখানে আমাদের এস এল হান্ড্রেড পার্সেন্ট চারশো সাঁইত্রিশ নম্বর বুলের একটা বাচ্চা, যেটা আমি এখন ভিডিও করতেছি। এর বয়স কত?
তিন মাস
চার মাস সাড়ে চার মাস।
সাড়ে তিন সমস্যা আছে।
বয়স আনুমানিক চার মাসের মতো।
কুরবানির আগে নিয়েছি।
আর এটা আমার হলো এআই কর্মী। আর এর মাটা হলো এই পাশে আছে, এটা হলো মা, বাচ্চার মা।
এই পর্যায়ে বাছুরটা চলে গেছে, দেখা যাবে।
বাছুরটা বাহিরে গেছে একটু। এটাই Progeny আমাদের চারশো সাঁইত্রিশ নম্বর বুলের।
আচ্ছা, ওই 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 বাচ্চাটা দেখে এ ভাড়া পানো ওটা না সাইড করে দিত।